বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ কাটতে ধারাবাহিকতা রক্ষা করল কেশিয়াড়ি ব্লকের নছিপুর 6 নম্বর অঞ্চলের বহনা পল্লী কল্যাণ সমিতি। সোমবার সমিতির পক্ষ থেকে হল রাবণ বধের অনুষ্ঠান ও আতশবাজির প্রদর্শনী। সন্ধ্যায় অনুষ্ঠান দেখতে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ। উল্লেখ্য, প্রতি বছর বিজয়া দশমীর দিন রাবণ পোড়া অনুষ্ঠান করে বহনা পল্লী কল্যাণ সমিতি। এবছর তাদের উদ্যোগে খামতি হয়নি। তবে কদিনের এই প্রাকৃতিক দুর্যোগ অনেকটাই সমস্যায় ফেলছিল। তবে সোমবার সকাল থেকে সমস্ত রকমের আয়োজন করে সন্ধ্যায় হয় রাবণ বধের অনুষ্ঠান। অনুষ্ঠানকে কেন্দ্র করে যাতে কোনো রকমের বিপত্তি না ঘটে তার জন্য কেশিয়াড়ি থানার পক্ষ থেকে ছিল কড়া নিরাপত্তার ব্যবস্থা।
মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি বেলদা রোড, পশ্চিম মেদিনীপুর। আমাদের স্টোর থেকে স্মার্টফোন কিনলেই প্রত্যেকটি স্মার্টফোনের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। কিছু কিছু স্মার্টফোনের সাথে আপনি পেয়ে যাবেন 2 থেকে 3টি গিফট। প্রত্যেকটি স্মার্টফোনের সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপরে সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপর সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। Mobile number 8016432960।